হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আবার একটা শর্ট ভিডিও নিয়ে হাজির হলাম। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে নুডলস। তো এটা হচ্ছে আমার সকালের নাস্তা। আর এখানে বাবুকেও নানু রেডি করে দিচ্ছিল, কারণ বাবু আজকে যাবে তার ফুপ্পির বাসায়। তো এই যে আমরা এসে পড়েছি ওর ফুপ্পির বাসায়, এটা হচ্ছে বাবুর বোন। তো বাবু ওর বোনকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছে। আর এখানে এখন বাবু একা একা কথা বলতেছে। তো আমি আবার এখানে আসলাম রান্না করার জন্য। এখানে মাছ ভাজতেছিলাম আর আয়েশা আমার সাথে অনেক অনেক কথা বলতেছিল। ওর নাকি অনেক গল্প জমে আছে, তো গল্পগুলো বলতেছিল আমার সাথে। আর এখানে মাছ ভাজা খাচ্ছিল। অনেকদিন পর আপাদের বাসায় আসছি, আর এভাবে আসবো ভাবতেও পারিনি। ৮ দিন যাবৎ দুলাভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। উনি কোথায় আছে, কিভাবে আছে আমরা কেউই জানি না। ৮ দিন আগে উনি দুপুরবেলা ঘর থেকে বের হয়েছিল একটা কাজের উদ্দেশ্যে। তারপর থেকে ওনার ফোনটা অফ, ওনাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সব জায়গায় খোঁজ খবর নেওয়া হয়ে গিয়েছে, কিন্তু কোথাও ওনার কোনো খবর নেই। সবাই সবার সর্বোচ্চ দিয়ে ওনাকে খোঁজার চেষ্টা করছে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা ওনাকে সহি সালামতে খুঁজে পাই। তো রান্নাবান্না শেষে এখন এই যে সবাই খাওয়া দাওয়ার জন্য বসেছে, সবাই খাচ্ছে। আর এখানে আয়েশা হচ্ছে ওর বোনকে ফিডার খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করতেছিল, কিন্তু বাবু তো এখন ফিডার খায় না, ও ফিডার খেতেও চাচ্ছিল না। তো এরপর সন্ধ্যাবেলা একটা বেল ছিল, তো ওই বেলটাকে ভর্তা বানিয়েছিলাম। তো আয়েশা এখানে আবার টেস্ট করছে, বলছে মজা হয়েছে। রাত হয়ে গিয়েছিল, তাই হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আর এই যে রাত্রেবেলা নদীর পাড় দিয়ে যাচ্ছি বাসায়। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।